তো Forex Bangla পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। তো আমাদের একটি মিশন ছিল, যে মিশনটি ছিল বিশ ডলার থেকে বাহান্ন হাজার ডলারের একটি মিশন, এবং সেই মিশনে আমাদের দশ বার অ্যাকাউন্ট ট্রেডিং করব এবং দশ বারের মধ্যে আমাদের দেখব যে কতদূর পর্যন্ত প্রফিট হয়। এইটা একটা টার্গেট নিয়েই কিন্তু আমরা মিশনটি চালু করেছিলাম। তো মাঝখানে দুইশো ডলার থেকে বিশ ডলার আমাদের লস হয়েছে। তো লস হওয়ার কারণে আমরা স্টপ রেখেছি, মানে বিশ ডলার থেকে বাহান্ন হাজার ডলারের যে মিশনটি আছে। তো এটি কেন স্টপ রেখেছি, আগের যে ভিডিও সেই ভিডিওতে অবশ্যই আপনারা যারা দেখেছেন তারা হয়তো বুঝতে পেরেছেন। তো আমি আবারও বলি, বর্তমানে গোল্ড মার্কেট একটু রিস্ক হয়ে আছে, আর যেহেতু বিশ ডলার থেকে বাহান্ন হাজার ডলারের যে মিশনটি আছে, এই মিশনে এসএলটি হবে একদম শর্ট এসএল, অনেক কাছাকাছি এসএল হবে, যে এসএলগুলো সহজে মানে হিট করবে না। তো যার কারণেই এই ট্রেডটা অফ রাখা হয়েছে। তো এখন আমি একটু দেখাবো যে অ্যাকচুয়ালি কেন এখানে ট্রেডটা অফ রাখা হয়েছে। তো দেখুন, এখানে আমি গোল্ডে আমি আসি, গোল্ডে আসলে আমি ক্লিয়ার আপনাদেরকে বোঝাতে পারবো। এখানে দেখুন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু একদম মানে অলওয়েজ মার্কেট আপ ট্রেন্ড ধরে আছে একদম স্ট্রংলি, এবং এটা এতটাই স্ট্রংভাবে আপ হয়ে আছে যে এটা নিচে নামার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এবং আমি আপনাদেরকে বলেছিলাম যে মার্কেট আপে যাবে, আপ ট্রেন্ড ধরেছে, ডাউনের দিকে আসার চান্সটা অনেক কম। কিন্তু এত শিওর হওয়ার পরেও কেন বিশ ডলারের যে মিশনটি, বিশ থেকে বাহান্ন হাজার ডলারের মিশন, এটি করছি না, এটার মূল কারণটি হচ্ছে যে মার্কেট এখন যে অবস্থায় আছে এখান থেকে কিন্তু মার্কেট নিচের দিকে চলে আসবে। তো নিচের দিকে যখন আসবে তখন একটা যখন একটা সাইডওয়ে মার্কেটের মধ্যে যখন চলে আসবে, যখন আমরা দেখতে পাবো যে মার্কেটের নির্দিষ্ট একটা support, resistance, moving average, supply, demand এগুলো সব কিছু মেনটেন করে মার্কেট যাচ্ছে, তো ঠিক সেই টাইমে আমরা বিশ ডলারের যে মিশনটি আছে, বিশ থেকে বাহান্ন হাজার ডলারের মিশন যেটা, এইটা কিন্তু আমরা আবারও স্টার্ট করব। কারণ বর্তমানে মার্কেট যে অবস্থায় আছে এখান থেকে মার্কেট ডাউনেও আসতে পারে এবং এখান থেকে আরো আপেও যেতে পারে। তো বিশ ডলারের যে মিশনটি, এটি কিন্তু ফুল নাইনটি নাইন পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট শিওর যে ট্রেডগুলো আছে সেই ট্রেডগুলো অনুযায়ী কিন্তু এখানে ডিপেন্ড করবে যে অ্যাকচুয়ালি আমরা ট্রেডিংটা করব কি করব না। তো যাই হোক, আমি বিশ ডলারের মিশনটা এটা স্টপ রেখেছি। এটা শুরু হবে মার্কেটের পরিস্থিতির উপর ভিত্তি করে, এবং আমি আপনাদেরকে বলেই দেব যে কোন পজিশনে কত লটে এই মিশনে মানে ট্রেডগুলো ওপেন করতে পারবেন। তো দেখুন, আমি কয়েকটা জিনিস আমি দেখাই। আজকে একটা সিগন্যাল আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, গতকালকেও একটি সিগন্যাল আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেটি আমি এখন দেখাই। তো গতকালকে পাবলিক চ্যানেলে সরাসরি আমি এসএলটিপি সহ একটি সিগন্যাল শেয়ার করেছিলাম, যেটা ছিল আপনার গোল্ড সেল এন্ট্রি পঁয়ত্রিশ সাঁইত্রিশে ছিল এবং টিপি ছিল বাইশ পর্যন্ত বা পঁচিশ পর্যন্ত ছিল, এসএল ছিল পঁয়তাল্লিশ পর্যন্ত। তো এটাতে প্রফিট হয়েছে প্রায় একশো, দুইশো ডলার, চারশো ডলারের মতো প্রফিট হয়েছে। তো এখানে আপনারা যেটা দেখতে পেয়েছেন, গতকালকে আমি কিন্তু প্রফিট করেছি মোটামুটি সাড়ে চারশো ডলারের উপরে, এবং সেটি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এবং সকালের দিকে যেটা প্রফিট হয়েছিল সেটা ছিল আর একটু বেশি, বাই এন্ট্রিতে ছিল আপনার একশো চুরাশি ডলারের মতো প্রফিট ছিল। তো সেটা ক্লোজ করে দেওয়ার পরেও প্রায় সাড়ে চারশো ডলারের মতো প্রফিট ছিল, মানে অ্যাভারেজে পাঁচশো ছিয়াত্তর ডলারের মতো প্রফিট ছিল আমি যে সিগন্যালটি আপনাদের সাথে শেয়ার করেছি এই সিগন্যাল অনুযায়ী। তো এখন আজকে একটি সিগন্যাল আপনাদের সাথে শেয়ার করেছি গোল্ড মার্কেটে বাই এন্ট্রি ছিল তেপ্পান্ন এবং আটচল্লিশে, এবং এসএলটিপি ছিল ভিআইপি চ্যানেলে। তো এসএলটিপি ভিআইপি চ্যানেলে ছিল, এবং এখানে দেখুন এখানে প্রায় চারশো পঞ্চাশ ডলারের মতো এখানে প্রফিট হয়ে আছে। তো এটা কিন্তু কম না, এটা অনেক বেশি প্রফিট। সামান্য এই নয়শো বা সাড়ে নয়শো ব্যালেন্সে চারশোর মতো প্রফিট হয়ে আসা মানে অনেক প্রফিট। তো এটির ভিআইপি চ্যানেলে যে সিগন্যালটি শেয়ার করেছি সেটা আমি শো করি। তো এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটি ভিআইপি চ্যানেলে, এবং ভিআইপি চ্যানেলে দেখুন এখানে আমি দিয়েছি যে ছাব্বিশ পঞ্চান্ন, ছাব্বিশ আটান্ন, ছাব্বিশ বাষট্টিতে টিপি, এবং এসএলটি ছিল ছাব্বিশ উনচল্লিশে। তো এখন দেখুন মার্কেটে আমরা দেখব মার্কেটে অ্যাকচুয়ালি কোন পজিশনে আছে এবং কেন আমি এই সিগন্যালটি আপনাদের সাথে শেয়ার করেছি সেটাও আমি দেখব, যেন আপনারা নিজে থেকেই এই সিগন্যালগুলো দেখে আপনার ট্রেডগুলো ওপেন করতে পারেন। তো দেখুন বর্তমানে আমি যেই মার্কেটে আছি এখানে দেখুন আমি এখানে কিন্তু অলরেডি প্রফিটে আছি, একশো পঞ্চাশ ডলারের মতো প্রফিটে আছি। যদিও এখানে আমার প্রফিট ছিল প্রায় চারশো ডলারের উপরে প্রফিট ছিল, বাট আমি ক্লোজ না করার কারণে আর একটু হোল্ড করতে চেয়েছিলাম। ক্লোজ না করার কারণে মার্কেট এই পজিশন থেকে মার্কেট ডাউনের দিকে চলে আসছে, একদম অনেক ডাউনের দিকে চলে আসছে। তো এখান থেকে আবারও মার্কেট আপে গিয়েছে। তো অ্যাকচুয়ালি এখন মার্কেট এর মধ্যেই মুভ করবে, এখানে একটু সাইড ওয়ে অবস্থায় থাকবে মার্কেট। এবং এখানে দেখুন আমি এই জন্য এখানে মানে ট্রেডটা আমি ওপেন করেছি বা আপনাদেরকে সিগন্যালটি দিয়েছি। এখানে দেখুন এই যে গ্রিন কালার যে লাইনটি আছে এই লাইনটি ক্রসিং হয়ে মার্কেট উপরের দিকে একটা মুভ করেছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে নিচে একটা দেখুন এখানে স্টকিটিসটা গ্রিন কালারটা ক্রসিং করে লাল কালারটা পার করে উপরের দিকে নিয়ে গিয়েছে। তো যার কারণে এখানে আমি মোটামুটি শিওর হতে পেরেছি যে মার্কেট এখন আপের দিকে যাবে, এবং সেটার উপর ভিত্তি করে ডাউন ট্রেন্ড যেই মানে স্ট্রং লেভেলটা সেটা দুর্বল হয়ে আসার কারণে মার্কেট একদম আপের দিকে চলে যাচ্ছে। তো যার কারণে আমি এটাই আপনাদের সাথে শেয়ার করেছি সিগন্যালটি, এবং সেই অনুযায়ী মার্কেট কিন্তু প্রফিটে গিয়েছিল, অনেক প্রফিটে গিয়েছিল। এবং আমি ধরে নিয়েছিলাম যে মার্কেট আরেকটু উপরে যাবে, মোটামুটি সত্তর পার করতে পারে হয়তোবা। তো সত্তরটা পার করেনি মার্কেট, ওইখান থেকে আবারও মার্কেট ডাউনের দিকে চলে আসছে কোনো একটা ফান্ডামেন্টালের কারণে। দেন এখান থেকে আবারও মার্কেট আপে গিয়েছে এবং ডাউনে আসছে। আমি এটা ক্লোজ করি নাই, ক্লোজ না করার মেইন কারণ হচ্ছে নিচে একটি সাপোর্ট ছিল এবং তার উপরে ছিল আরেকটি, আর এর নিচে কিন্তু আপনার এই যে ছাব্বিশ উনচল্লিশে কিন্তু এসএল দেওয়া আছে, এটা আপনারা দেখতে পেয়েছেন। তো সেই অনুযায়ী কিন্তু এখান থেকে মার্কেট আপের দিকে গিয়েছে।
আচ্ছা, যাই হোক, তো এখন বর্তমানে আমার যেই প্রফিটটা আছে একশো তেতাল্লিশ ডলার, তো এই বর্তমানে যা প্রফিট আছে এটি আমি ক্লোজ করে দেবো, কারণ এখান থেকে আরও ডাউনের দিকে আসার চান্স আছে। তো এখান থেকে আমি এখন ক্লোজ করে দেবো, যেহেতু আমাদের ডেইলি প্রফিট টার্গেট থাকে হান্ড্রেড, তো হান্ড্রেডের জায়গায় এখানে মোটামুটি অনেক বেশি হয়ে আছে, তো এটা আমি এখন ক্লোজ করে দেবো। তো যারা যারা ভিআইপিতে যারা জয়েন করেননি তারা অবশ্যই ভিআইপিতে জয়েন করবেন। ভিআইপিতে জয়েন করলে আপনারা ডেইলি মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আপনার প্রফিট জেনারেট করতে পারবেন এবং ভিআইপিতে যারা আছে তারা সবাই ডেইলি মিনিমাম হান্ড্রেড ডলারের প্রফিটের টার্গেট থাকে। এবং আমার একটা সিগন্যালে দেখা যাচ্ছে অনেকেই প্রায় এক হাজার দু হাজার ডলার পর্যন্ত ডেইলি প্রফিট করে। তো আপনারা চাইলে আপনারা নিজেরাও ওই প্রফিটটা করতে পারবেন। তো আজকের দিনে আমাদের হান্ড্রেড ডলারের প্রফিটের টার্গেট ছিল, তো সেখানে একশো ডলারের উপরে কিন্তু প্রফিট হয়েছে। তো আশা করছি ভালো লেগেছে ভিডিওটি এবং এই সিগন্যালটি ভালো লেগেছে। তো যারা এই চ্যানেলের নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো ধন্যবাদ সবাইকে Forex Bangla র সঙ্গে থাকার জন্য।